আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব বগুড়া ডিভিশনে কিভাবে মোবাইলের মাধ্যমে ডিজিটালভাবে আমরা অর্ডার সাবমিট করতে পারি। আমরা সবাই একটা করে এস এম এস ডেলি অর্ডারের যে এস এম এসটা সেটা আমরা এতদিন ম্যানুয়ালি দিতাম, আজকে থেকে আমরা সেটা ডিজিটালভাবে সফটওয়্যারের মাধ্যমে দিব। সেটা কিভাবে দিব চলুন দেখি। প্রথমে আমাদের একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো সেখানে আমাদের সফটওয়্যারের নামটা লিখলাম। সরি, আমি ডাটা কানেকশন দেইনি। তো সফটওয়্যারের নাম লেখার সাথে সাথে আমাদের সফটওয়্যারটা এখানে এইভাবে সামনে চলে আসবে। তো এখন আমাদের কি করতে হবে, এই সফটওয়্যারে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, তো সেই ক্ষেত্রে প্রথমত আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচের দিকে একটু খেয়াল করে দেখেন, লগ ইন এইটার নিচে রেজিস্টার here নামের একটা বাটন রয়েছে, ঠিক আছে। এটা হলো do not have an account, যদি অ্যাকাউন্ট না থাকে সেই ক্ষেত্রে রেজিস্টার করে নিতে হবে। তো আমি রেজিস্টারের উপরে যখনই ক্লিক করব তখন দেখেন লেখা আসছে ইউজার রেজিস্ট্রেশন। তো ইউজার রেজিস্ট্রেশনের মধ্যে এখানে ইউজারের একটা নাম দিতে হবে, যেমন আমার নাম রাশেদ, আমি লিখব R A S H E D Rashed. এরপরে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং সেই একই পাসওয়ার্ড নিচের ঘরেও দিতে হবে, কনফার্ম পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা দেওয়ার পরে রেজিস্টার এই বাটনের উপরে গ্রিন কালারের যে বাটনটা আছে এটার উপরে ক্লিক করতে হবে। তো আমি অলরেডি রেজিস্টার করে নিয়েছি, এই জন্য করে আমি আর করতেছি না, আপনারা করে নেবেন। করার পরে এরকম একটা পেজ আসবে যখন আমি পরবর্তীতে লগ ইন করতে যাব। তো লগ ইন করার সময় এইরকম একটা পেজ আসবে। তো প্রথমে আমার ইউজার নেমটা দিতে হবে। আমি রেজিস্ট্রেশন করার সময় যে ইউজার নেমটা দিয়েছিলাম ওই ইউজার নেমটা আমার এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম এবং ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। লগ ইনের উপরে ক্লিক করলাম, করার সাথে সাথে আমাদের এই সফটওয়্যারের মধ্যে নিয়ে চলে গেছে এবং উপরে দেখাচ্ছে welcome Rashed, মানে এটা রাশেদের অ্যাকাউন্টস, ঠিক আছে। তো আমাদের, আমরা সেলস অফিসার, আমাদের কাজ হচ্ছে এই যে ডান পাশে দেখেন উপরে একটা থ্রি ডট মেনু আছে, তিনটা দাগের মতো একটা চিহ্ন আছে, এটার উপরে আমরা ক্লিক করব। করলে আমাদের এখানে একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। তো প্রথমত আছে হচ্ছে ডিস্ট্রিবিউটর, এরপরে এরিয়াস, এরপরে মার্কেটস, এরপরে অর্ডার্স, এরপরে অর্ডার্স লিস্ট, এরপরে রিপোর্ট এবং লগ আউট। তো প্রথম থেকেই আমরা দেখি ইনশাল্লাহ। প্রথমে আমার ডিস্ট্রিবিউটরের উপরে একটা ক্লিক করতে হবে। তখন এই একটা পেজ চলে আসবে। আসার পরে আমাদের কি করতে হবে, অ্যাড নিউ এইটার উপরে আমাদের একটা ক্লিক করতে হবে। করার পরে এখানে এসে আমাদের একটা ডিস্ট্রিবিউটরের নাম দিতে হবে। এখানে আমাদের একটা ডিস্ট্রিবিউটরের নাম দিতে হবে। তো আমরা যেই ডিস্ট্রিবিউটরের আন্ডারে কাজ করতেছি অথবা আমাদের আন্ডারে যে ডিস্ট্রিবিউটর রয়েছে সেই ডিস্ট্রিবিউটরের নামটা দিয়ে দেবো। যেমন আমার ডিস্ট্রিবিউটরের নাম হচ্ছে M S M S Ratan store, Messrs Ratan store. Address Sahebganj দিয়ে আমি অ্যাড ডিস্ট্রিবিউটরের উপরে ক্লিক করে দেব। আমার ডিস্ট্রিবিউটরটা অ্যাড হয়ে গেছে। তো এরপরে আমাদের কাজ হচ্ছে, আমার যেহেতু ডিস্ট্রিবিউটর অ্যাড হয়ে গেছে, এরপরে আমার আর একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার এখানে একটা ডিস্ট্রিবিউটর থেকে গেল। এরপর আমরা একটু ব্যাকে চলে যাব, একটু পিছনে যাব। ব্যাকে যাওয়ার পরে আবার এই তিনটা যে দাগ আছে থ্রি ডট মেনু, এটার উপরে আবার ক্লিক করে আমার এরিয়ায় অ্যাড করে নিতে হবে। এই কাজগুলো কিন্তু আমাদের প্রথম শুধুমাত্র একবার করতে হবে, এরপরে আর এগুলো কখনোই করতে হবে না, শুধুমাত্র অর্ডার করতে হবে। তো অ্যাড নিউ এরিয়া এটার উপর ক্লিক করে আমার এরিয়াটা দিয়ে দিতে হবে। যেমন আমার এরিয়ার নাম A T R A I, Atrai. আমি আত্রাইটা অ্যাড করে নিলাম। ক্রিয়েটের উপরে ক্লিক করলে ক্রিয়েট সাকসেসফুল। তো আমি আবার একটু পিছনের দিকে ব্যাকে চলে আসব, মোবাইলের ব্যাক বাটন প্রেস করে ব্যাকে চলে আসব। এরপরে আবার একটু ওই থ্রি ডট মেনুতে ক্লিক করে মার্কেটের উপরে ক্লিক করব। মার্কেটের উপরে ক্লিক করার পরে অ্যাড নিউ মার্কেট। তো এখানে আমি একটা মার্কেটের নাম দিচ্ছি ভবানীপুর। এটা আমি আপাতত এখন আর কোনো কিছু দিচ্ছি না। ডেসক্রিপশন টেস্ট দিয়ে আমি একটা মার্কেটে অ্যাড করে নিলাম। এইভাবে আমরা যে ছয় দিনে ছয়টা মার্কেটে যাই, প্রথমত আমাদের এই ছয়টা মার্কেট আগে এখানে অ্যাড করে নিতে হবে। আমি আরেকটা মার্কেট একটু অ্যাড করি, রনশিবাড়ি। এটা হচ্ছে মার্কেটের নাম। তো আমি দুইটা মার্কেট আপাতত অ্যাড করলাম। আমাদের যে ছয় দিনে ছয়টা রুট আছে সেই রুটগুলো আমরা এখান থেকে অ্যাড করে নেব। তো এখন আর আমি করতেছি না, আমি নেক্সটে দেখাচ্ছি। এরপরে দেখেন এই পারে এই যে একটা তীর চিহ্নর মতো, ডান পাশে একটা তীর চিহ্নর মতো একটা চিহ্ন আছে, এটার উপর ক্লিক করলে আমাদের এই উইন্ডোটা ওপেন হবে এবং এটা ক্লোজ হয়ে যাবে। তো এরপরে আমাদের কি হইল, আমাদের ডিস্ট্রিবিউটর অ্যাড হয়েছে, এরিয়া অ্যাড হয়েছে, মার্কেট অ্যাড হয়েছে। এরপরে আমাদের কাজ হচ্ছে অর্ডার, মানে এগুলো আমরা যখন কমপ্লিট করে নেব, এরপরে শুধুমাত্র প্রতিদিন আমরা কি করব, ওগুলো তো আমরা অ্যাড করে নিয়েই নিছি, শুধুমাত্র প্রতিদিন আমরা অর্ডারের উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে ডিস্ট্রিবিউটর সিলেক্ট করে দেবো, যেহেতু আমার রতন স্টোর, রতন স্টোরকে নিয়ে নিলাম। মার্কেট, এখানে দেখেন কোন মার্কেটের আমি আজকে অর্ডারটা সাবমিট করব। এখানে আমাদের ছয়টা লিস্ট থাকবে, আমি যেহেতু দুইটা অ্যাড করেছি এই জন্য দুইটা দেখাচ্ছে, ছয়টা লিস্ট থাকবে। তো আমি রনশিবাড়ির অর্ডারটা নিয়ে নিয়ে নিচ্ছি। এরিয়াটা কোথায়, আমার আত্রাই। অর্ডার ডেট, হ্যাঁ এখান থেকে আজকে কয় তারিখের অর্ডারটা আমি দিচ্ছি, ধরেন আজকে আমি বাইশ তারিখের অর্ডারটা আমি একুশ তারিখের অর্ডারটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে মেমো নাম্বার, মেমো নাম্বার মানে মেমো কতগুলো মেমো আমার এটা, ঠিক আছে, মেমোর যে নাম্বার যেটা মানে কত সংখ্যা, হ্যাঁ এইটা আমাদের এখানে দিতে হবে যে কতগুলো মেমো আমি এ পর্যন্ত করেছি। আমি পঞ্চান্নটা মেমো করেছি। এরপরে চায়ের কেজি, টি কেজি, মানে আমি চা কত কেজি বিক্রি করেছি, একশো পঞ্চাশ কেজি, এটা এক্সাম্পল। এরপরে হচ্ছে আইএফএল ভ্যালু, ফুড কত টাকার বিক্রি হয়েছে, পনেরো হাজার টাকা। এরপরে রাইস কেজি, পঞ্চাশ কেজি চাল বিক্রি হয়েছে, টোটাল ভ্যালু কত, ধরেন এক লক্ষ এক হাজার দুইশো তিরিশ টাকা। এরপর এখানে নোট যদি আমি কিছু রাখতে চাই রাখবো, না রাখলে নাই। তো আমি একটা টেস্ট নোট দিয়ে দিলাম, দিয়ে ক্রিয়েট অর্ডারের উপরে আমি ক্লিক করলাম। ক্রিয়েট অর্ডারের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের অর্ডারটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আমাদের অর্ডার কমপ্লিট, আমাদের এখানকার কাজ শেষ। আজকে আমার এই কাজটাই ছিল, হ্যাঁ আমরা শুধুমাত্র এই কাজটাই করব, আমাদের এখানে আর কোনো কিছু করার দরকার নেই। তো আবার যখন আমরা আগামীকাল যখন আবার অর্ডারের দরকার হবে তখন আবার আমরা অর্ডারের মধ্যে যাব, গিয়ে এখান থেকে ডিস্ট্রিবিউটর সিলেক্ট করব, মার্কেট সিলেক্ট করব, কোন মার্কেট, ভবানীপুরের মার্কেট, আত্রাই আমার এরিয়া, এবং অর্ডারের ডেট কয় কয় তারিখ, অবশ্যই পরের তারিখ, হুম কারণ এটা বাইশ তারিখের অর্ডার দিয়ে দিব। এরপরে আপনার হলো মেমোর সংখ্যা কতগুলো সেটা দিয়ে দিব। এরপরে চায়ের কেজি ওই একইভাবে দিয়ে আবার ক্রিয়েট অর্ডারের উপরে ক্লিক করব। আমাদের শুধুমাত্র এইটাই কাজ। তো এই ছিল মোটামুটি আমাদের নতুন যে সফটওয়্যার যেটা, এটার কাজ। এবং পরিশেষে আমরা যদি এখান থেকে বের হয়ে যেতে চাই সেক্ষেত্রে লগ আউট বাটনের উপরে ক্লিক করতে পারি, অথবা আমাদের একটা রিপোর্ট আমরা দেখতে পারি। কিন্তু আমি একটু দেখাচ্ছি, আমরা যখন এখানে থ্রি ডট মেনু থেকে এই ইয়েটা যখন বের করব, এরপরে রিপোর্টের উপরে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমরা এখানকার রিপোর্ট দেখতে পারবো, ঠিক আছে, যে আমরা কোন তারিখে কত টাকা বিক্রি করছি। এরপরে আমরা ডেস্কটপ সাইট করে নিলে আমাদের রিপোর্টের সব কিছু আমরা এখান থেকে দেখে নিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন এটা হলো ডেট ওয়াইজ, হ্যাঁ, এখান থেকে আমরা ডেট সার্চ করতে পারবো, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত রিপোর্ট দেখব। আমাদের মান্থলি যখন আমরা এক্সপেন্স তৈরি করি তখন কিন্তু আমাদের এই রিপোর্টগুলোর প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আমরা এখান থেকে নিয়ে ফিল্টারের উপরে ক্লিক করলে দেখেন ডেট এত তারিখে, মেমো সংখ্যা এত, এরপরে আপনার হলো ডিস্ট্রিবিউটরের নাম এটা, এগুলো দেওয়ার পরে দেখেন চা বেচছিলাম এত কেজি, রাইস এত, আইএফএল ভ্যালু এত, টোটাল ভ্যালু এত, এবং নিচে এসে টোটাল ভ্যালুটা এখানে যোগ হয়ে গেছে, ঠিক আছে। আমরা এখান থেকে এগুলো দেখে নিতে পারবো ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি আমাদের অর্ডার ম্যানেজমেন্ট সিস্টেম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।